নমস্কার, ঈশান বাংলা ইভিনিং শোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, লোকসভা নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ 4 এপ্রিল আপনারা জানেন, এবং 3 এপ্রিল শিলচরে মনোনয়ন জমা দেবেন বিজেপি এবং কংগ্রেস প্রার্থীরা। বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যর হয়ে তার সঙ্গে মনোনয়ন জমা দিতে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, আর কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকারের হয়ে মনোনয়নপত্র জমা দিতে আসছেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। তো আসল লোকসভার যে আসল যে প্রচারের খেলাটা শুরু হবে মনোনয়নপত্র দাখিলের পর, কিন্তু এখন পর্যন্ত যে অবস্থা তাতে কিন্তু শাসক দল বিজেপি প্রচারের লড়াই অনেকটা এগিয়ে রয়েছে, এটা আর বলার অপেক্ষা রাখে না। পক্ষান্তরে কংগ্রেস কিন্তু প্রচারে তেমন দাগ ফেলতে পারছে না, যদিও কংগ্রেস ছোট ছোট সভা বিভিন্ন জায়গায় করছে প্রতিদিন, কিন্তু বিজেপি এখানে অনেকগুলো জনসভার আয়োজন করেছে। অর্থাৎ পেশাদারিত্বের নিরিখে বিজেপি কিন্তু অনেক এগিয়ে গেছে অন্য দলের চাইতে। তৃণমূল কংগ্রেস প্রথমে যেরকম হাঁক ডাক নিয়ে ময়দানে নেমেছিল, এখন তৃণমূল কংগ্রেসকে কিন্তু সেইভাবে আর ময়দানে দেখা যাচ্ছে না। যাই হোক, হয়তো সবাই একটা সুযোগের অপেক্ষা থাকে, পরে হয়তো এই তৃণমূল কংগ্রেসও মনোনয়নপত্র জমা দেওয়ার যে 4 তারিখ যে দিনটা আছে, এরপরে হয়তো তারাও নির্বাচনী ময়দানে লাফাবে। এই হলো এখন পর্যন্ত রাজনৈতিক পরিস্থিতি। তো আজকে আমি আলোচনাটা আমি একটা জিনিস একটা তুলনামূলক একটা বিশ্লেষণ করতে চাইছি। কাছাড়ে বিজেপির, কাছাড়ে বিশেষ করে শিলচর আসনে বিজেপি যে লড়াইয়ের প্রস্তুতিটা নিচ্ছে, এটা নিয়ে একটু আলোচনা আমি এই জন্য করছি, এই জন্যই করছি যে এটাতে আপনারা বুঝতে পারবেন যে নির্বাচনী রাজনীতিতে বিজেপি কতটুকু আগ্রাসী মনোভাব নিয়ে থাকে এবং কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি বিজেপি করতে চায় না বা করে না, এবং আত্মসন্তুষ্টির কোনো জায়গা থাকে না। এটা আমরা এবার লক্ষ্য করলাম বিজেপির। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এবার যে শিলচর আসনে লড়াইটা হচ্ছে, এখন পর্যন্ত যেটা শোনা যাচ্ছে, যেটা বোঝা যাচ্ছে, সেটা অনেকটা এক পেশে হচ্ছে। এক পেশে কেন হচ্ছে? এর কারণটা হলো শিলচর লোকসভা আসনে প্রায় 2 লক্ষের মতো হিন্দু ভোট বেশি বেশি রয়েছে এবং কংগ্রেসের হিন্দু ভোট ব্যাংকে গতবার যে ব্যাপক ভাঙনটা ধরেছিল, অর্থাৎ 90% হিন্দু ভোটই বিজেপির দিকে চলে গিয়েছিল, সেই পরিস্থিতির এবার তেমন পরিবর্তন হয়নি বলে অনেকে মনে করছেন। এবং তার উপর ভিত্তি করে বিজেপি নেতারা দাবি করছেন যে কংগ্রেস যে বিজেপি এবার শিলচর আসনে 2 থেকে 3 লক্ষ ভোটে জিতবে। 3 লক্ষ ভোটটা কেন, এটাও আমি আমার ইভিনিং শোতে আমি আলোচনা করেছিলাম যে বিজেপি এবার ভাবছে, বিজেপি এবার আশা করছে যে মুসলমানদের একটা বিরাট সংখ্যার সমর্থন বিজেপির দিকে আসবে। করিমগঞ্জে একটা বিজেপির জনসভায় প্রচুর মুসলমানরা আসছেন, তাই শিলচরেও বিজেপির আশা যে মুসলমানদের একটা বড় অংশ তাদের দিকে আসবে। এই আশা নিয়ে এখন বিজেপি, এই আশা নিয়ে আছে বিজেপি। কিন্তু এতগুলো সম্ভাবনা থাকার পরও একটা জিনিস আমরা লক্ষ্য করছি যে বিজেপি তাদের সাংগঠনিক যে কাজকর্ম সেটাতে কোনো ত্রুটি রাখছে না। এবং প্রচারে আজকে থেকে বা এক সপ্তাহ আগে যেদিন থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে সেদিন থেকেই বিজেপি প্রচার শুরু করেছে জনতার কাছে। যেমন আপনারা লক্ষ্য করবেন, পরিমল শুক্লবৈদ্য প্রতিদিন 7টা থেকে 8টা জনসভা করছেন। কোনোটা যোগদান সভা নাম দেওয়া হয়েছে। প্রতিটি সভায় কংগ্রেস থেকে বা বিভিন্ন দল থেকে লোক এসে যোগ দিচ্ছেন এবং সেখানে একটা জনসভা আছে। প্রতিটি জনসভাতেই 200, 400, 500 করে মানুষ থাকছেন, কোনোটা হাজারও থাকছেন। তো এই যে জনসভা করে মানুষের ভেতরে প্রথমে ঢুকে যাওয়ার কাজটাতে কোনো ধরনের খামতি দিচ্ছে না বিজেপি। এই কাজটা যদি বিজেপি নাও করতো তাহলেও কিন্তু তারা ভোট পেত, কিন্তু না, এখানে কোনো ধরনের ছাড় দেওয়া হচ্ছে না। কর্মীরা প্রত্যেকে প্রত্যেকের কাজ করবেন। বিজেপির মণ্ডল প্রভারী নিযুক্ত হয়েছেন, প্রতিটি মণ্ডল একজন করে প্রভারী দেওয়া হয়েছে এবং আমরা দেখলাম যে প্রত্যেক প্রভারী তার কাজ করে যাচ্ছেন। প্রত্যেক মণ্ডলের শক্তি প্রমুখদের নিয়ে পৃষ্ঠা প্রমুখ, পৃষ্ঠা প্রমুখ মানেটা কি আপনারা যারা যেমন একটা যদি ভোটার লিস্ট হয়, এই যে একটা পৃষ্ঠা দেখছেন, এই পুরো পৃষ্ঠাটা ধরুন 60-70টা নাম আছে, এই 60-70টা নামের জন্য একজন প্রমুখ থাকেন, তাকে বলা হয় পৃষ্ঠা প্রমুখ। এই পৃষ্ঠা প্রমুখের কাজ হলো এই যে ভোটার লিস্টের একটা পাতায় যে নামগুলো থাকছে, সেই নাম থাকা প্রতিটি বাড়িতে গিয়ে বলা যে আপনারা বিজেপিকে ভোট দিন। এই কাজটাও শুরু হয়ে যাবে, এর মধ্যেই এটার বৈঠক চলছে। এভাবে যে সাংগঠনিকভাবে প্রতিটি ক্ষেত্রে শক্তিকেন্দ্র প্রমুখ, এরা কিন্তু দলের একটা, বিজেপি দলের কিন্তু এরা একটা ভিত। এই ভিতের উপরে যে পৃষ্ঠা প্রমুখ, বুথ সভাপতি, শক্তিকেন্দ্র প্রমুখ, এদের উপরে কিন্তু বিজেপি দলের সংগঠনটা দাঁড়িয়ে আছে এবং তারা এই মুহূর্তে কাজ শুরু করে দিয়েছেন। তো অথচ এই ধরনের কাজ বিজেপি যদি এখন নাও করতো, কারণ যেভাবে বিজেপির প্রচারটা চলছে এবং যেভাবে হিন্দু আমজনতার মধ্যে যে একটা বিজেপির যে একটা প্রতি যে একটা আবেগ, সেটা কিন্তু এখনও কমেনি। যদিও কিছু কিছু ক্ষোভ রয়েছে এবং ক্ষোভের জন্য কিছু ভোট কমতে পারে, কিন্তু কমলেও বিজেপি যে তার যে একটা হিন্দু জনসমাজে তার যে একটা অবস্থান, সেটা থেকে কিন্তু একদমই সরেনি এবং সেটা তার সাংগঠনিক, তারপরেও কিন্তু সাংগঠনিক তৎপরতায় কোনো খামতি রাখা হচ্ছে না। আর বিজেপির এই যে বিজেপির যে একটা নির্বাচনী যুদ্ধ চালাচ্ছে, এই যুদ্ধের প্রধান সেনাপতি হলেন কৌশিক রায়। তিনি শিলচর করিমগঞ্জ ও ডিমা হাসাও তিনটি জেলার তিনি, ডিমা হাসাও ও কার্বি আংলং চার জেলার যে তিনটি আসন রয়েছে, এই তিনটি আসনের তিনি ক্লাস্টার ইনচার্জ। অর্থাৎ তার সেনাপতিত্বে বা তার নেতৃত্বে বিজেপি এখানে লড়ছে। আর বরাক থেকে স্টার ক্যাম্পেইনার আছেন দুজন, কৌশিক রায় ও সাংসদ ডাক্তার রাজদীপ রায়, দুজন হলেন বিজেপির স্টার ক্যাম্পেইনার বরাক থেকে, অর্থাৎ এরা বিভিন্ন জায়গায় ভাষণ দেবেন। তো এই হলো বিজেপির পরিস্থিতি। এটা আমি এই জন্য বলছি যে আমি আপনাদের সামনে তুলে ধরছি যে একটা দল হিসাবে নির্বাচনে, লোকসভার মতো একটা গুরুত্বপূর্ণ নির্বাচনে লড়তে গেলে যে ধরনের হোমওয়ার্কের প্রয়োজন, যে ধরনের প্রস্তুতির প্রয়োজন, সেটা কিন্তু বিজেপি নিচ্ছে এবং কোন সময় নিচ্ছে। যে আসন তারা মোটামুটি নিশ্চিত জিততে পারবে, কিন্তু মোটামুটি নিশ্চিত হওয়ার পরও আমরা দেখলাম যে প্রচারে কোনো ধরনের গাফিলতি নেই, কোনো আত্মসন্তুষ্টি নেই। এই যে একটা মনোভাব, পক্ষান্তরে আমরা যদি অন্য দুই বিরোধী দলের দিকে যাই, কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস, তারা কোন অবস্থানে আছে? এখনও তারা প্রচারটাকে ঠিকমতো শুরু করতে পারেনি। এখনও বিভিন্ন যে ব্লকের মাধ্যমে যে একটা জনসভার আয়োজন করা, সেই সব এখনও হয়নি। যদিও প্রার্থী সূর্যকান্ত সরকার বিভিন্ন এবং প্রদেশ এবং জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল বিভিন্ন জনসভায় যাচ্ছেন, জনসংযোগ করছেন, বিভিন্ন গ্রামে যাচ্ছেন, ছোট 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 জনসভা করছেন, করে তারা চাইছেন যে করছেন। কিন্তু এইসব জনসভার সঙ্গে যদি আমরা বিজেপির জনসভাকে মেলাই, তাহলে কিন্তু আকাশ এবং পাতাল তফাৎ। এটা কিন্তু একটা লক্ষণীয় বিষয়। আরেকটা বিষয় যেটা এবার বিজেপির প্রচারে যেটা আমি লক্ষ্য করছি, সেটা হলো বিজেপির প্রচারে কিন্তু এবার সাম্প্রদায়িক কোনো সুরসুরিমূলক কোনো মন্তব্য নেই, যেটা গতবার ছিল। যেমন গতবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন বিধানসভার সময় যে আমাদের মিয়া ভোটের দরকার নেই। এবার কিন্তু তিনি এই ধরনের কোনো কথা বলছেন না, বরং বিজেপি দাবি করছে যে এআইইউডিএফ এর, বিজেপি দাবি করছে যে মুসলমানদের একটা বড় সংখ্যার ভোট তারা পাবেন এবং মাইমালদের বা মৎস্যজীবী যারা মুসলমান আছেন তাদেরকে তফসিলি স্বীকৃতি দেওয়ার একটা মৌখিক প্রতিশ্রুতি দেওয়া হয়েছে বলে শোনা যাচ্ছে এবং একই সঙ্গে এদেরকে খিলঞ্জিয়া স্বীকৃতি দেওয়ার কথা বলা হচ্ছে। নির্বাচনের আগে এগুলো কথা বলার অর্থ মাইমাল সমাজের মধ্যে একটা একাংশের হয়তো বিজেপির প্রতি একটা নরম মনোভাব আসতে পারে। এছাড়া তিন তালাক নিয়ে মুসলমান যারা মহিলা আছেন তাদের একটা অংশ গোপনে গোপনে বিজেপিকে সমর্থন করতে পারে, এরকম একটা সম্ভাবনা কিন্তু আছে, যা উত্তরপ্রদেশে হয়েছে। উত্তরপ্রদেশে 5% মুসলমান ভোট বিজেপি পেয়ে থাকে, এটা কিভাবে পায়? তো এই ধরনের নানা সমীকরণের কথা রয়েছে এখানে। আর করিমগঞ্জ লোকসভা আসনে আমি আজকে যাচ্ছি না আলোচনায়। করিমগঞ্জ লোকসভা আসনেও কিন্তু বিজেপি একটা বড় ধরনের লড়াই আছে, এটা আমি আগামীকাল বা পরে আমি এখানে বিশ্লেষণ করব। এখানে শুধু একটাই বলতে চাইছি যে সাংগঠনিক এবং প্রচারে এবং নির্বাচনী কৌশল, নির্বাচনী ইলেকশন ম্যানেজমেন্ট, এই সমস্ত কিছুতে কিন্তু বিজেপি সাংঘাতিকভাবে এগিয়ে রয়েছে এবং তাদের প্রতিটি কাজ একটা ছন্দবদ্ধ গতিতে এগুচ্ছে। জনসভা করা, জনসভা এবং তাদের সব কিছু কাজের মধ্যে একটা সুশৃঙ্খলতা, একটা কর্পোরেট একটা ধাঁচ, একটা সুশৃঙ্খল সুশৃঙ্খলতার নিদর্শন আমরা দেখতে পাচ্ছি এবং এটা বিজেপিকে লোকসভা নির্বাচনে এগিয়ে নিতে সাহায্য করবে। আমি যেটা বারবার বলছি, আবারও বলছি যে এগুলো কিন্তু অনেক কিছু জানার পর কিন্তু বিজেপি এটা জানার পরও কিন্তু বিজেপি এটা করছে। অর্থাৎ সারা দেশে একইভাবে কোনো আসনকে কম গুরুত্বপূর্ণ গুরুত্ব দিতে রাজি নয় বিজেপি। প্রতিটি আসনে তাদের সাংগঠনিক ভিত্তির মাধ্যমে তারা লড়াই যাচ্ছে এবং প্রতিপক্ষ কতটুকু সবল দুর্বল সেটাকে তারা হিসাবে আনছে না, তারা বরং প্রতিপক্ষকে সবল ভেবেই কাজ করছে। আমার কথা হয়েছে বিজেপির বিভিন্ন নেতাদের সঙ্গে এবং তারা বলছেন যে আমরা 3 লাখ ভোটে জিতব, কিন্তু এর অর্থ এটা নয় যে আমরা প্রচারে বা নির্বাচনী কাজে ঢিলেমি করবো, এটা কিন্তু তারা করছে না। এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে তারা কিন্তু এগুচ্ছেন। পক্ষান্তরে কিন্তু কংগ্রেসকে বা তৃণমূল কংগ্রেসকে আমরা সেভাবে দেখতে পাচ্ছি না। যখন দেখবো অবশ্যই আপনাদেরকে জানাবো। এখানে যেটা সত্য ঘটনা সেটাই আমি তুলে ধরলাম। অনেকে হয়তো ভাবতে পারছেন যে আমি হয়তো কোনো একটা দলের পক্ষে বলছি, কোনো দলের পক্ষে বলা ব্যাপারটা না, যেটা ঘটনা এটাকে তুলে ধরাই একজন সাংবাদিকের কর্তব্য। আমি সেই কাজটাই করছি, এতে কে কী ভাবলেন এটা আমার কাছে বড় কথা নয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। এভাবে বিভিন্ন নির্বাচনী অবস্থান লোকসভা নির্বাচনের আগে আমি সময় সময় আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার।